মাননীয় চিন্তা হচ্ছে যে বাচ্চাদের মিট মিট থেকে চুরি করেছে যারা গরিব মানুষের রেশন চোর চুরি করলো তার নাকি সুগার হয়ে গেছে মাননীয় খুব চিন্তিত কিন্তু বাংলা ইমার রন্ধরন্ধে যে দুর্নীতি ঢুকে গিয়েছে তিনগুল কংগ্রেসের সেই দুর্নীতি মুক্ত বাংলা কি করবে মাননীয় একটু ভাবছেন না হয়তো তার ভাবার সময় নাই কিন্তু আমাদেরকে কে ভাবতে হবে আমাদের বাংলা সমৃদ্ধির বাংলা ঐক্যের বাংলা সুহার্দের বাংলা এই বাংলা নিয়ে আমাদেরকে ভাবতে হবে আমাদের বাংলাকে কিভাবে নিয়ে যাব। তাই দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি আমাদের রাজনৈতিক দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যে আমাদের ক্ষমতা দখল বড় কথা স্বপ্ন নয় সমাজ ব্যবস্থা পরিবর্তনটাই আমাদের স্বপ্ন তাই আমরা আমাদের কাজে লেগে আছি বিভিন্নভাবে বিভিন্ন সময়ে মানুষ কীভাবে উপকৃত হবে তার জন্য আমরা সদা চিন্তিত মানুষ যেখানে অন্যায় হয়েছে যেখানে অনাচার হয়েছে আইএসএফ সেখানেই পৌঁছেছে আপনারা জানেন কদিন আগে। চোপড়াতে বিএসএফ একটা পরীক্ষা খনন করছিল সেখানে মাটি চাপা পড়ে চারটে শিশুর প্রাণ গিয়েছে সেটা নিয়ে তৃণমূল কংগ্রেস অনেক রাজনীতি করলো কিন্তু খোঁজ নিয়ে দেখুন পরিবার এখনো হয়তো ক্ষতিপূরণ পায়নি কিন্তু আমরা আমাদের রাজ্য নেতৃত্বরা গিয়েছিলেন তাদের পরিবারের সাথে কথা বলেছি প্রয়োজনে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি আমিও তাদের সাথে ফোনের মাধ্যমে মোবাইলের মাধ্যমে কথা বলেছি যে প্রয়োজনে তাদের চারজনের হয়ে আমরা কলকাতা হাইকোর্টের লড়াই করব আইনি লড়াই করব তাদেরকে ন্যায় ইনসাফ পাইয়ে দেওয়ার জন্য